আমার অভিযোগ একটাই, সেটা হলো ওরা আমার ৫ তারিখের পর থেকে উনি একজন বিএনপির ইউনিয়ন সেক্রেটারি হয়েও আমার কাছ থেকে বারবার করে চাঁদা দাবি করার সত্ত্বেও আমি তাদের চাঁদা দিয়ে রাখার পরেও আমার ব্যবসা প্রতিষ্ঠানে তারা হানা এইভাবে লুটপাট করে কেন নিয়ে
দুই গাড়ি মাছ মারে লেগেছে।
দুই গাড়ি মাছ মারা গেছে।
হ্যাঁ, রাস্তা বড় বড় করে।
মাছ হচ্ছে আপনার চেয়ারম্যান, মিটু চেয়ারম্যান।
আচ্ছা।
মাছ মারা লেগেছে ফজলু।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ নীলুফা ইয়াসমিন নেপা। আমি যে জন্য আপনাদের শরণাপন্ন হয়েছি সেটা হলো আমার ব্যবসা প্রতিষ্ঠানে ৫ তারিখের পর থেকে আমার BNP union secretary Mohammad Monowar Hossain Minu বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হানা দেওয়ার চেষ্টা করে। করার পরে উনি আমাদের কাছ থেকে চাঁদা দাবি করে। আমি ৫ তারিখের পর তাদের ৫ই আগস্টের পর তাদের হচ্ছে চাঁদা দিয়ে আমি তাদের আটকে রাখছিলাম, তারা কিছুদিন ভালো রাখছিল। কিন্তু তারপর থেকে অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানে যখন হানা দেয়, আমার যখন মাছ তোলার এখন সময়, সেই সময় আসে ওরা আবার আমার কাছ থেকে চাঁদা দাবি করে। আমি চাঁদা ৭০,০০০ টাকা চাঁদা দাবি করে, আমি চাঁদা দিতে অস্বীকার করি বিধায় মনোয়ার হোসেন মিনু, মোহাম্মদ ফজলু ওরা দুইজন মিলে ওদের নেতৃত্বে, উনি Monowar Hossain Minu union BNP secretary, উনি আর হচ্ছে ফজলু মিলে কতিপয় বিএনপি ছেলেপেলে, গ্রামের ছেলেপেলে দিয়ে আমার সন্ধ্যের পর, কালকে সন্ধ্যের পর থেকে ওরা প্রায় ১০০ মণ মাছ তারা লুটপাট করে নিয়ে গেছে ওখান থেকে। আমি ৯৯৯-এ ফোন দিছি, কোনো সাড়া পাইনি। থানায় লোক পাঠাচ্ছি, থানাও আমার কোনো সহযোগিতা করে নাই। না করার পর যখন ওদের তোলা হয়ে গেছে তখন আমি নিরুপায় হয়ে সাবেক এমপি মহোদয় মোহাম্মদ মোশাররফ হোসেনের সাথে কথা বলি। উনি আমার যথেষ্ট পরিমাণ সাহায্য সহযোগিতা করছে। উনি মাছ তোলার পর অবশ্যই জানানো হচ্ছে উনি যতটুকু মাছ তুলছে ওরা তো লুটপাট করে নিয়েই গেছে, প্রায় ১০০ মনেরও বেশি। বাদ বাকিটা উনি হচ্ছে বন্ধ করে দিয়েছে, এখনো বন্ধ করা অবস্থায় আছে। আমার অভিযোগ একটাই, সেটা হলো ওরা আমার ৫ তারিখের পর থেকে উনি একজন বিএনপির ইউনিয়ন সেক্রেটারি হয়েও আমার কাছ থেকে বারবার করে চাঁদা দাবি করার সত্ত্বেও আমি তাদের চাঁদা দিয়ে রাখার পরেও আমার ব্যবসা প্রতিষ্ঠানে তারা হানা এইভাবে লুটপাট করে কেন নিয়ে গেল? আমি আপনাদের মাধ্যমে আইনের কাছে সহায়তা দাবি করছি।
দুই গাড়ি মাছ মারে লেগেছে।
দুই গাড়ি মাছ মারা গেছে।
হ্যাঁ, রাস্তা বড় বড় করে।
এগুলি কি হচ্ছে আপনি যে মালিক মিঠু চৌধুরী যে চেয়ারম্যান, সে কি জানে যে মাছ মারতেছে?
হ্যাঁ, না, তাই জানে না। আর একটা মালিক আছে, তাই জানে না।
হ্যাঁ, জানে।
না, এটা কই ফজলু মাছ।
যে আমরা শুনলাম যে এই পুকুর থেকে গত রাত্রে কিছু মাছ লুট হয়েছে, এই পুকুরটা কার এবং কারা লুট করলো এটা কি একটু বলবেন?
মাছ মারা মাছ হচ্ছে আপনার চেয়ারম্যান, মিটু চেয়ারম্যান।
আচ্ছা।
মাছ মারা লেগেছে ফজলু।
আচ্ছা, ফজলু কে, কোথায় বাড়ি তার?
কই
তখন আপনি আপনি এখানে কি করেন?
আমি নাইট গার্ড স্যার।
আপনি দেখছেন নিয়ে যেতে?
হ্যাঁ।
কতদিন নিয়ে যেতে পারে?
দুই ট্রাক লেগেছে।
এটা কি সত্য?
হ্যাঁ, সত্যি।